হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুজা এসে গেছি তোমাদের সঙ্গে বকবক করতে পেঁপে মুখে লাগিয়ে। পেঁপে মানে পাকা পেঁপে। তো আমার বর তো সকালবেলায় কাজে বেরিয়ে যায় নটা সাড়ে নটার সময়, আর একটুখানি ভাত খেয়ে গেছিলো। এবারে পেঁপে, পাকা পেঁপে ছিল ঘরে, কেটেছিলাম, তো সেটা আমিও খেয়েছিলাম আর ওটস খেয়েছিলাম জলখাবারে, মানে টিফিন সকালে যেটা হয়। তো তারপরে কী বলতো, পেঁপেটা একটু মুখে লাগালাম। পেঁপে মুখে লাগানো ভালো, তো সেই জন্য লাগালাম। আগে তো ভীষণ চর্চা করতাম, এখন তো নিজের চর্চা হয়ই না। তো পেঁপেটা যখন হাতের কাছে পেয়েছি একটু মুখের মধ্যে লাগালাম। পেঁপে লাগা মানে যারা পেঁপে পাকা পেঁপে হাতের কাছে পাও তো একটুখানি মুখে নিও, তারপরে মুখটা ধুলেই বুঝতে পারবে কতটা সফট হয়ে যায়। এই হলো ব্যাপার। আর বিছানার অবস্থা দেখো, সকাল থেকে আমি দুই তিনবার গুছিয়েছি। আমার ছেলে তো এখানেই মোটামুটি খেলাধুলো করে, সেজন্য এরকম গুছিয়ে বেশি লাভ নেই। ওই দেখো না মশারি নিয়ে খেলা করছে, মশারি নামিয়ে দিয়েছে। এই হলো ব্যাপার, মানে গুছিয়ে কিচ্ছু লাভ নেই, বেকার। তো এরপরে আমি যেগুলো মানে পেঁপের সঙ্গে লিচুও খেয়েছিলাম, ওগুলো ফেলা হয়নি, ফেলতে চলে যাব। কেন এবারে কাজগুলো গুছিয়ে নিতে হবে। ওর বাবা বেরিয়ে গেছে, বাসনপত্র যেখানে যা আছে সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে, না হলে আবার দুপুরবেলায় মানে দুপুর হতে থাকবে আর সমস্ত কাজে দেরি হয়ে যাবে। এমনি ছোটো বাচ্চা নিয়ে কাজের দেরি হয়, সবারই হয়, আমারও হয়। তো এগুলো আমি ফেলতে যাচ্ছি এখন। আর আমার যাচ্ছি কোথায় বলো তো ফেলতে, বেশি দূরে নয়, আমাদের ঘরের পেছনে। দেখো ড্রেনের অবস্থা, আর সবাই এখানে সব কিছু ফেলে ফেলে না ড্রেনটা একদম খারাপ করে দিচ্ছে। তো আমি এখানে বিশেষ কিছু ফেলি না, ক্যারিতে করে রাখি, নোংরাওয়ালা এলে ফেলি। কিন্তু আমাদের ঘরের সামনে যারা কলেজে পড়ে ওরা হয়তো কোনো সময় ঘুমিয়ে আছে, নোংরাওয়ালা চলে গেল, সম্ভব হয় না ওরা, আর সবাই ফেলে, তো কেউ মানতে চায় না, এরকম একটা ব্যাপার। এমনকি ভাতটা পর্যন্ত ওইখানে ফেলে। আর ভাত পচার একটা বিচ্ছিরি গন্ধ, আমরা সবাই জানি, ভাত বা ভাতের মাড় বললেও না শোনে না। তো সামনে আমাদের পুকুর আছে, পুকুরে প্রচুর মাছ, খাবার দাবার বেশি হলে ওখানে দিয়ে এলেও পারে, কিংবা কলকাতায় রাস্তায় কত কুকুর অভুক্ত থাকে, একটুখানি ঘরে যা রান্না হবে সবজি মেখে দিয়ে এলে খেয়ে নেবে, ভাতটা দিতে চায় না এরা, কেউই ফেলে দেবে কিন্তু একটা প্রাণীকে খেতে দেবে না, এরকম একটা ব্যাপার। এগুলো দেখলে আমার ভীষণ রাগ হয়, তো কিছু করার নেই। যাই হোক, দেখো আমার ছেলে জানলা দিয়ে সমস্ত কিছু এখানে ফেলে দেয়। ওই যে দেখো পড়ে আছে খেলনাপত্র। তো ওই দেখো একটা গাড়ি, হলুদ রঙের চাকা দেখতে পাচ্ছ কি জানি না, তো ওখানে একটা গাড়ি পড়ে আছে, চারিদিকে খেলনা, মানে ড্রেনের জলে সমস্ত কিছু ফেলে দেয়, বাইকের চাবিটা পর্যন্ত ফেলে দিয়েছে নিয়ে গিয়ে। তো এর জন্য মেরেওছি, কিন্তু মেরে আর কিচ্ছু লাভ হয়নি। নেক্সট টাইম আবার একই কাজ করছে। ওই দেখো সবুজ কালারের একটা গাড়ি উল্টে পড়ে আছে। তো সমস্ত কিছু এইভাবে নিয়ে গিয়ে না ড্রেনের মধ্যে ফেলে দেয়। তো ওর দেখো ওই কালার রিং ওইগুলো পড়ে আছে। তো বলে বুঝিয়ে হচ্ছে না, কী যে করবো ভেবে পাচ্ছি না। এটা নিয়ে আমার একটা টেনশানে আছি, মানে কোনো সময় হয়তো আমি আড়াল হলাম, ও না ফেলে দিচ্ছে সব কিছু নিয়ে গিয়ে, হাতা খুন্তি চামচ সব। তো বাবা দেখো এবারে আমি ওই নোংরাগুলো ফেলে দিয়ে এসে, নোংরা মানে ওই ফলের খোসা ওইগুলো ফেলে দিয়ে এসে বাবা খেয়ে গিয়েছিলো। তো থালাটাও ও নিয়ে বাইরে খেতে দিতে গিয়েছিলো, আমাদের বাইরে যে কুকুরের বাচ্চাগুলো হয়েছে ওদেরকে, কিন্তু এইগুলো ওঠাতে হবে এখন। আর আমরা তো নিচে বসেই খাই, গরিব মানুষ, ডাইনিং টেবিলে খাই না। তো ডাইনিং টেবিল রাখার জায়গা, পা রাখার জায়গা থাকে না একটা ঘরের মধ্যে, সব করতে হয়। আর ডাইনিং টেবিল সে যাই হোক, তো খেয়ে গেছে। এটা এখন কুড়িয়ে আমি এখানে একটু ন্যাতা দিয়ে দেবো, মানে এঁটোটা মুছে নেবো। জানি না তোমরা কারা এরকম করো, আমার মনে হয় সবাই করে যারা নিচে খাওয়া দাওয়া করে, মেঝে হোক মাটি হোক, যাদের যেমন সামর্থ্য সেরকমই হোক না কেন, খাওয়ার জায়গাটা তো আর এঁঠে এঁঠো মানে এঁঠো থাকে, তারপরে তেল মশলা এটা সেটা পড়ে, তো তো মুছে নিতে হয়। তো সেটা আমি এখন মুছে নিচ্ছি। আর আমার ছেলে ওখানে একটা লিচু ফেলে রেখেছিলো। তো তারপরে না মোছার পরে আমি জামা কাপড়গুলো ছিল কেচে নিলাম, কিন্তু আমার ছেলে বলে কি আমি নিয়ে যাব, ও তো আর তুলতে পারছে না, কিন্তু ও নিয়ে যাবে বায়না। তার একটা কারণ আছে, বলছে আইসক্রিম খাবে, তো সেটার জন্য ব্যস্ত। আমি বললাম বাবু জামা কাপড়টা মেলে দিয়ে আসি, মানে আমি আইসক্রিমটা বের করে রেখে যাবো বাইরে, যাতে একটু ঠান্ডাটা কম মানে বরফটা গলে যায়। তো এসে ওকে বাটিতে করেই দিয়ে দেবো, মানে গলিয়ে ওই দুধটা দুধ মতো হয়ে যাবে, বাটিতে দেবো, বেশি ঠান্ডা দেবো না। তো কোনো রকম না মিলে আস্তে আস্তে ও এসে ফ্রিজ খুলছে, আইসক্রিম খাবো, খোলো না খোলো না, ফ্রিজ খোলো না, এইসব আমাকে বলছে। তো আমি বলছি বাবা দাঁড়া যাচ্ছি, কিন্তু কোনো মতেই শুনবে না, কোনো মতেই শুনবে না। তো আর আমি যাওয়ার সময় ভেবেছিলাম আইসক্রিমটা বার করে রেখে যাব, কিন্তু সে আমি ভুলেই গিয়েছি। কিন্তু আইসক্রিমটা না গলে গিয়েছিল, কারণ ফ্রিজটা বন্ধ করে রাখা হয়েছিল সকালবেলায়, বিশেষ কিছু ছিল না বলে, আর আইসক্রিমের কথা না তখন মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো যাই হোক দেখো আইসক্রিমগুলো বার করে নিচ্ছি। ও আইসক্রিম খাবে আইসক্রিম খাবে বায়না করছিল বেশ কয়েকদিন। তো বাবা আইসক্রিম এনে রেখে মানে এনেছিল সেই জন্য। এবারে ছেলের থেকে ছেলের মা আইসক্রিম খেতে বেশি ভালোবাসে, এরকম একটা ব্যাপার। তো মা ছেলে সেই জন্য দুটো খাবো। এই দেখো বাটিতে করেই ঢেলে দিলাম, কারণ আইসক্রিমটা অনেকটাই গলে গেছে। আরও অনেক কিছু কথা বলছিল, কিন্তু সেগুলো আমি দিলাম না, আমি পরে ভয়েসটা দিচ্ছি। সেগুলো দিলাম না কেন, সাইডে না গান বাজছিল, তো কপিরাইট আসবে সেই জন্য দিলাম না। না হলে কিন্তু দেখতে বেশ মানে শুনতে বেশ ভালো লাগতো। ছোটো বাচ্চার কথা আমরা সবাই শুনতে পছন্দ করি। তো ও অনেক কিছু বলছিল আইসক্রিম খেতে খেতে, এই দেখো আইস খাচ্ছি, খুব টেস্টি আমি, এইসব বলছিল। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম খারাপ লাগছিলো এটা ভেবে। তো আইসক্রিমটা ভীষণই টেস্টি ছিল, কিন্তু গলে যাওয়ার কারণে না সেই টেস্টটা আর নেই, যেটা যেরকম থাকা সেটা সেরকম থাকলে তো হয় না। তো দেখো আমিও খেয়ে নিচ্ছি আমার ছেলের সঙ্গে। তো ওকে আমি জিজ্ঞাসা করছি, সোনা ভালো লাগছে খেতে, টেস্টি? তো দেখো আমি কিরকম চেটে পুটে খাচ্ছি, যেন জীবনে আইসক্রিম খাইনি, কিন্তু আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। আবার গরমে তো কথাই নেই কোনো, মানে যেন একটা শান্তি পাই একটুখানি খেলে, একটু পরে ভীষণ নিজের ভালো লাগে। এই হলো ব্যাপার। সেই জন্য প্রিয় জিনিস আবার গলে যাই, যা যাই হোক না কেন একটুও ফেলা যাবে না, সেই জন্য কাঠিটা চেটে পুটে খেয়ে নিচ্ছি। আর আমার ছেলে দেখো পুরো ননি চোরা সেজে গেছে, মুখে টুকে পুরো ভর্তি হয়ে গেছে আইসক্রিম। তো ওকে এইভাবে বাটিতে করে দিয়ে দিয়েছি, কেন গলে গিয়েছিলো, ও তো আর খেতে পারবে না কাঠিটা ধরে। ওই দেখো বলছে এরকমভাবে ইয়ামি টেস্টি, লাইক দিচ্ছে। আর ও এখন লাইক দেওয়া শিখেছে, কোনো জিনিস খেয়ে বলবে লাইক, বলে লাইক দিবে। এই হলো ব্যাপার। তুমি খাবে তুমি খাবে আমাকে এরকম বলছিল। তো আইসক্রিম খাওয়ার পরে দেখো বসে গেছি, একটা ব্যাগ আমাদের ছিল, এই ব্যাগটাই না আমার বর খাবার নিয়ে যায়, কিন্তু ব্যাগের একটা হাত ছিঁড়ে গেছে, সেই জন্য এখন অন্য ব্যাগে নিয়ে যাচ্ছে। তো সেলাই করা হয়নি, ইউটিউবের মানে ইউটিউব করে ঘরের কোনো কাজই ঠিকঠাক করে উঠতে পারছি না, সময় পাচ্ছি না। বাচ্চা নিয়ে ইউটিউব করে ঘরের কাজ করা সত্যি টাফ হয়ে যাচ্ছে। তো আগে ঘর যেভাবে গোছানো থাকতো, সত্যি এখন আমার ঘর সেভাবে গোছানো থাকে না, অনেক ক্ষেত্রেই প্রবলেম হয়। আমার ছেলেকে কোনো দিন আধা ঘন্টা আগে খাওয়াচ্ছি, কোনো দিন আধা ঘন্টা পরে খাওয়াচ্ছি, সামনেও সেরকম হচ্ছে। তো কিছু করার নেই, অনেকে রেলওয়েতে গেলে বিশ্বাস করতে চায় না, হাত তুলতেই থাকতে হয়। তো সেক্ষেত্রগুলো মানে ম্যানেজ করে না, সবটা ম্যানেজ করতে সত্যি অসুবিধে হচ্ছে। তো দেখো আমি ব্যাগটা সেলাই করতে বসে গেছি, কেন কয়েকটা অন্য ব্যাগে খাওয়া নিয়ে যাচ্ছে, আর ব্যাগটা এখন অন্য একটা মানে নতুন ব্যাগ যে কিনবো সেটা কিনিনি, সেই জন্য কী করেছি ওই ব্যাগটাই একটু সেলাই করে দিচ্ছি, বড় বড় করেই করে দেবো। যাই হোক দু চার দিন কাটুক, তারপরে একটা ব্যাগ তো কিনতেই হবে, নাহলে হবে না, যেহেতু খাবারটা নিয়ে যেতে হয়। আর আমার ছেলে জানি না কতটুকু করতে দেবে, ওর তো সব কিছু লাগে, তো সোচ ধরে টানাটানি করলে এক্ষুনি গুছিয়ে দিতে হবে, আর সেলাই হবে না। তো সেটাই ও করছিলো, সেই জন্য দেখো তাড়াহুড়ো করে এরকমভাবে তুলে দিয়েছি টোপ। তো মানে যেটা না করলে নয় সেটাই, বেশি সুন্দর নয় আর না চলার মতো করে দিলাম। যেহেতু ব্যাগটা অনেক দিন থেকে পড়েছিল আর সেলাই করা হচ্ছিল না, যতদিন মানে যতদিন যায় ইউজ করা যায় সেই জন্য এইভাবে সেলাই করে দিলাম। আর আমার ছেলে দেখো এইভাবে গাড়ি দেখছে, ফোন দেখছে, ফোন দেখছে, ফোনে গাড়িই দেখে ম্যাক্সিমাম সময়। তারপরে দুপুরবেলা খেতে বসে গেছিলাম। তো আজকে ছেলেকে খাইয়ে দিয়েছিলাম তার আগে। তো আজকে আমাদের হয়েছিল মাছের, দেখো ওই যে মাথা রয়েছে ঝোল, আর এটা হচ্ছে বরবটি আর আলু ভাজা, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, আমার খেতে ভীষণ ভালো লাগে লঙ্কা পেঁয়াজ, মানে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা আমার খাবার খাবারের থালায় দেখলে মনটা জানি না কেন ভালো হয়ে যায়, সেই মাংস মাছ যাই হোক না কেন। তো নিরামিষের দিন তো আর পেঁয়াজ খাওয়া যায় না, সেদিনের ব্যাপারটা আলাদা, কিন্তু পেঁয়াজ লঙ্কা থাকলে খাওয়ার মজাটা যেন একটু কোথাও না আলাদা হয়ে যায়। তারপরে না একদম রাতে দেখো আর কিছুই শেয়ার করতে পারলাম না, একদম রাতে আমার বর হঠাৎ ফোন করে বললো যে আজকে ঘরে এসে খাবে, সেই জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি, একটুখানি বেগুন আর পটল কেটে নিয়েছি ভাজবো, আর একটু চিংড়ি মাছ ছিল জানো তো, ওই দিয়ে ঝিঙে আর আলু দিয়ে মাখা মাখা করে তরকারি করে নেবো, রাতের মতো আর কিছু করবো না। আর ঝিঙের তরকারিতে কম ঝাল দিলেই ভালো লাগে, আর একটুখানি না ঝাল দেওয়ার মতো দেবো, আমার ছেলেও খাবে আমরাও খাবো। তো আমি আমার ব্লগটা এখন শেষ করে দেবো, আর বিশেষ কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সাপোর্ট করো আমাকে, যাতে আমি এগিয়ে যেতে পারি, এটুকুই বলবো। কেন মানে কি বলবো, তোমাদের সাপোর্ট ছাড়া তো সেটা সম্ভব নয়। চলো টাটা।